নমস্কার কৃষক বন্ধুরা, Majestic Acres আরেকবার সবাইকে স্বাগত। আগামীকাল 1 মে, তো আগামীকালের জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি। অ্যাকচুয়ালি আমরা যারা কর্পোরেট লাইন থেকে যারা আমরা কৃষক হয়েছি বা চাষের মধ্যে এসছি, তাদের অনেকগুলো জিনিস চোখে পড়ে যায়। কারণ আমরা মানে বাই কম্পালসান আমরা ফার্মার নই, আমরা বাই চয়েস ফার্মার। তো চাষবাসটাকে ভালোবেসে যেমন করি, তেমনি চারপাশের যে পরিবেশটা সেটাকেও খুব পরিষ্কারভাবে দেখতে পাই। আচ্ছা কৃষক বন্ধুরা, আপনাদের কি কখনো মনের মধ্যে এটা জাগে যে চাষি 1 কেজি ধান থেকে 100 কেজি ধান বা গম তৈরি করতে পারে, তারা আজকের ডেটে প্রত্যেক আধা ঘন্টায় একজন চাষি কেন আত্মহত্যা করছে? কিংবা ধরুন আগেকার দিনে একটা কথা প্রচলিত ছিল, উন্নত কৃষি মধ্যম ব্যাপার নিকৃষ্ট নকরি। আজকে আমাদের চাষি পরিবার যাদের প্রফেশন এক সময় সবথেকে উৎকৃষ্ট মানা হতো, তাদের ছেলেমেয়েরা বা নেক্সট জেনারেশনরা সবথেকে নিকৃষ্ট কাজ তখনকার দিনে যেটা মনে করা হতো সেই নকরি, অর্থাৎ চাকরির দিকে ঝুঁকছে। কিন্তু কেন মনে হয় ক্রমশ আমরা এই চাষবাসটাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে আমাদের ইনপুট কস্টটা এত বেশি হচ্ছে যে সেখান থেকে কোনো লাভ্যাংশ থাকছে না। কিন্তু লাভ্যাংশ কি সত্যিই নেই? যদি লাভ্যাংশ সত্যিই না থাকতো তাহলে গত বছর এই যে আমরা এই মৌসুমে যেমন আমরা মিনিকিট চাল চাষ করেছি, ধান চাষ করেছি, তো মিনিকিট ধান আমরা গত বছর বেচেছি পাইকেরকে 1250 থেকে 1300 টাকায়, if I am not wrong. কিন্তু আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে উইদিন 8 to 9 months, 8-9 মাসের মধ্যে ওই রেটটা পার বস্তা গিয়েছিল 2200 টাকা। তার মানে কত পার্সেন্ট বেশি? আমরা কৃষকরা কিন্তু ওই টাকাটা পাইনি। আমরা মিনিমাম যে ধানের দামটা সেটাও আমরা লোকাল পাইকারকে বেচে পাইনি। তাহলে আজকের ডেটে কাদের পেট ভরলো? পেট ভরলো কিছু ফোড়েদের, তাই না? তেমনি আমরা যে চাষটা করলাম, ঠিক আছে, একটা পয়েন্টে আমি মানছি যে ফোড়েদের পেটে টাকাটা ঢুকেছে, বা মিল মালিকরা চাল বলেছিল সেই টাইমে যে স্কেয়ারসিটি আছে, সাধারণ মানুষ কি এর দ্বারা বেনিফিট হলো, বেনিফিটেড হয়েছে? হয়নি। সাধারণ মানুষের প্রত্যেক কেজি চালে 10 থেকে 15 টাকা বেশি গুনতে হয়েছে। কেন হবে? যেখানে আজকে পশ্চিমবঙ্গ আমাদের <clears throat> বলে যে আমাদের ভিত্তি কৃষি, তো আমরা আমাদের যারা উপভোক্তা আছে, যারা কনজিউমার আছে, তাদের কি আমরা সঠিক দামে একটা চাল দিতে পারি না?
তো আমার মনে হয় এটার জন্য একটা সংযুক্তি বা যৌথভাবে একটা পয়েন্টে আসার দরকার আছে। আজকের ডেটে যদি দেখেন, এখন ধান কাটা চলছে, এর মধ্যে একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়েছে, যেটা আমি কোনো মেন স্ট্রিম মিডিয়া বা অন্য কোনো মিডিয়া দেখতে পাচ্ছি না, হয়তোবা আমি প্রথম তুলে ধরলাম। আজকের ডেটে দেখবেন অনেক মিল মালিক চাল কেনা বন্ধ করে দিয়েছে। কারণটা জানেন? কারণ চাষি আর 1250-এ চাল দিতে পারছে না। চাষিদের ঘর থেকে চাল 1500 থেকে 1600 টাকা বস্তায় কিনতে হয়েছে। অতএব কি বন্ধ করে দাও চাল কেনা। মানে চাষিরা মরে মরুক, এরা বুঝতে পারছে না যে একটা জাত, একটা ক্ল্যান কমপ্লিটলি ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। নেক্সট লেভেলে চাষ করবে কে আর আপনারা খাবারটা পাবেন কোথায়, তাই না? বাইরের স্টেট কি এতটা ক্যাপাবল যে কন্টিনিউয়াস আপনাদের চাষের জিনিস জুগিয়ে যাবে? ঠিক এই জায়গায় গভর্নমেন্ট খুব ভালো রোল প্লে করছে। আমি এমন অনেক জায়গা জানি যেখানে আজকে হাজার হাজার বস্তা চাষিদের ঘরে চাল, ধানের বস্তা পড়ে আছে, সেখানে ব্লক ডেভেলপমেন্ট অফিসার, এডিও এরা কিন্তু একটা ইনিশিয়েটিভ নিয়েছে চাল মালিকদের সঙ্গে কথা বলা, চাল কল মালিকদের সাথে কথা বলা এবং এই ব্যাপারটাকে রিজলভ করার জন্য। বাকি একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে এই যে মাঝখানে যে ফোরেরা যে পয়সাটা নিয়ে গেল গত বছর, এই পয়সাটা কিন্তু চাষি নিজের ঘরে তুলতে পারত। কিভাবে? আমরা যারা কোঅপারেটিভ বা অন্যান্য কিছুর সঙ্গে যুক্ত, যে কোনো ব্যাংকিং সংস্থার সঙ্গে যুক্ত, ধরুন এক বিঘে জমি চাষ করতে আপনার 12 থেকে 13 হাজার টাকা খরচা যদি আপনি রাসায়নিকে চাষ করেন। যদি আপনি প্রাকৃতিকে চাষ করেন তাহলে খরচা 5 থেকে 6 হাজার টাকা পার বিঘা, 33 শতকের কথা বলছি। এবার যদি ধরুন আপনি এই টাকাটাকে, যারা সম্পূর্ণ কৃষির ওপর নির্ভরশীল, তারা এই যদি 5 থেকে 6 হাজার টাকাটা কোঅপারেটিভ লোন বা অন্যান্য কোনো জায়গা থেকে লোন নিতেন, তাহলে তাদের পে করতে হতো কত? 10%। ঠিক আছে? এবার 5 থেকে 6 হাজার টাকা 10% আপনি ক্যালকুলেশন করে নিন, যেটা মেটেরিয়াল চাষের জন্য খরচা এইটুকুই, লেবারটা আমি এখানে ফ্রি ধরছি যারা নিজেরা চাষ করেন। তো সেক্ষেত্রে এই টাকার উপর যে 10% ইন্টারেস্ট, সেটা বছরে কত দিতে হতো? বিঘে জমিতে যে 10 থেকে 12 বস্তার যে প্রোডাকশানটা আছে, কি 15 বস্তার প্রোডাকশান আছে, ঠিক আছে, 60 কেজি বস্তার কথা বলছি, সেটা যদি 2200 টাকা করে যদি বেচতে পারতেন, তাহলে কত টাকা প্রফিট করতে পারতেন? হয়তোবা কৃষকরা 2200 টাকার বেচতেন না, হয়তো তার থেকে কমে বেচতেন, কিন্তু ফোরেদের হাতে তো যেত না। সাধারণ যারা উপভোক্তা আছে, যারা চাল খাচ্ছে, ভাত খাচ্ছে, তাদের তো পকেট থেকে বেশি টাকা দিয়ে কিনতে হতো না, তাই না? তাহলে আমার মনে হয় এই বছর যেটা আছে, মিনিকিট ধান যারা চাষ করেছেন তারা দুটো ভাগ করা যায়। একটা হচ্ছে যে যে টাকাটা খরচা হয়েছে সে টাকাটা আপনি 10%-এ লোন নিন, নিয়ে চাল স্টোর করুন, যেটা আমাদের কৃষকরা আগে করতো। অথবা আর একটা কাজ করা যেতে পারে, যেটা হচ্ছে যে আপনার যদি একদমই লোন করার অবস্থা না থাকে, তাহলে ওই যে পরিমাণ টাকাটা আপনি খরচা করেছেন, যার জন্য পাওনাদার আপনাদের পিছনে লেগে আছে, শুধু ওইটুকুকে সেল আউট করুন, বাকি চালটাকে অ্যাটলিস্ট 5 থেকে 6 মাসের জন্য স্টোর করুন, ভালো ফল পাবেন। এটা আমার ব্যক্তিগত ধারণা। যখনই এই ধরনের কাজ করতে যাবেন, এটা অবশ্যই ঝুঁকি সাপেক্ষ, কিন্তু কি কতটা ক্ষতি হবে? আমরা আজকে যদি যারা রাসায়নিকে চাষ করছি উইথ লেবার অ্যান্ড মেটেরিয়াল আমরা 12 থেকে 14 হাজার টাকা খরচা করছি, নিয়ে দিয়ে যদি এক বিঘে জমির যদি ধান আমরা দেখি, তো আমাদের এক বিঘে জমিতে 1 থেকে 2 হাজার টাকা কি 3 হাজার টাকা প্রফিট আছে যদি হাইব্রিড চাষ করি। তো এতে কার লাভ হচ্ছে? আমাদের তো দেওয়ালে অলরেডি পিঠ ঠেকে গেছে, ভয় কিসের? আসুন আমরা সবাই মিলে এবারে ধানটাকে স্টোর করি, যাতে এই ফোড়েদের উৎপাত থেকে, মানে এদের যে প্রফিট খাচ্ছে, যার জন্যে আমাদের কনজিউমাররাও যে যা কেনার সময় যে দামটা বাড়ছে আমাদের উপভোক্তাদের, দুজনেই বাঁচবো, তাই না? তো এইটুকুই আমার বলার ছিল আজকের ভিডিওতে। এছাড়া বন্ধুরা আর একটা কথা বলার আছে, যেটা হচ্ছে যে এই যে বীজ যখন আমরা কিনছি না, তখন যে বীজটা কিনছি স্পেশালি কি হয়, আমাদের দেশি বীজে তো আমাদের এগুলো লাগে না, দেশি বীজ আমরা চাষ করে পরের বার সেই বীজ থেকে আমরা ধান করতে পারি, যার ফলে আমাদের কি হয়, আমাদের বীজের খরচাটাও বেঁচে যায়। কিন্তু আপনারা যারা আজকে হাইব্রিড চাষ করছেন, যেমন মিনিকিট যদি ধরুন কথার কথা যারা চাষ করছেন, তো আমরা কি জানি কোন বীজটা কিনবো? একদম প্রথম লেভেলে যে বীজটার অবস্থা থাকে, যেটা প্যাকেটে দেখবেন গোল্ডেন কালার থাকে, বলছি ঠিক ফাউন্ডেশনের আগের বীজটার কথা, ঠিক আছে? সেখান থেকে তৈরি হয় ফাউন্ডেশন বীজ। যে কোনো কৃষি দপ্তরে যাবেন, কৃষি দপ্তর থেকে আপনি দুরকম বীজ কিনতে পারেন। একটা হচ্ছে ফাউন্ডেশন বীজ, যেখান থেকে আপনি নিজের বীজ নিজে বানাতে পারেন, সেটা যদি হাইব্রিড হয় সেখানেও। এবার ফাউন্ডেশন থেকে বাইরের দেশে আর একটা স্টেপ করা হয়, সেটাকে বলে রেজিস্টার বীজ। এবার আমাদের দেশে, আমাদের ভারতবর্ষে রেজিস্টার বীজ কিন্তু হয় না, তার জায়গায় নেক্সট কি হয়, সার্টিফাইড বীজ। তো সার্টিফাইড বীজ কিন্তু বন্ধুরা আমরা বাড়িতেই তৈরি করতে পারি, কোথাও যাওয়ার দরকার পড়ে না। আর ফাউন্ডেশন বীজের দাম, আমি গত বছর মিনিকিট যে দামে ফাউন্ডেশন বীজ কিনেছি, আমি দামটাও আমার ভিডিওতে অ্যাড করে দিচ্ছি। একদম বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ের যে <clears throat> bill copy আছে, এখানে দেখুন কত কম দামে আমি ফাউন্ডেশনের বীজ পাচ্ছি।
তাহলে বন্ধুরা, আমরা এত টাকা দিয়ে কেন সার্টিফাইড বীজ কিনবো? আর সার্টিফাইড কি সত্যিই সার্টিফাইড আছে? সার্টিফাইডের প্যাকেটে ব্লু ট্যাগ লাগে, সার্টিফিকেশন লাগে, পিওরিটি 90%-এর ওপর লাগে বীজের। সত্যি কি পাচ্ছেন? আরেকবার ভেবে দেখুন। বিভিন্ন বীজ কোম্পানি আসছে, প্রথম বছরের জন্য আপনাকে বীজ ভালো দিচ্ছে, তারপর থেকে আস্তে আস্তে বীজের যে কোয়ালিটি আছে সেটা ডাউন হতে আরম্ভ করছে। তাহলে আমরা চাষিরা যারা আছি, তারা আমরা নিজেদের বীজ নিজেরা কেন কিনবো না? আসুন বন্ধুরা, দুটো অ্যাপিল আমি আজকে আমাদের ভিডিওর মাধ্যমে করছি। একটা হচ্ছে, ইভিন আপনি যদি হাইব্রিডও চাষ করেন, সেক্ষেত্রে আসুন আমরা আমাদের নিজেদের বীজ বানাই। আর 2 নম্বর অ্যাপিল হচ্ছে, এবছর দয়া করে কিছুটা ধান স্টক রাখুন, তাতে কিন্তু আমরা ভালো মুনাফা করতে পারবো। অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্যে। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। জয় জওয়ান, জয় কিষান।